বলি তোমার নাম কি?
নয়দা
তোমার দাদুর নাম কি?
দাদা
তোমার দিদার নাম কি?
দিদা
তোমার বাবার নাম কি?
বাবা
তোমার মায়ের নাম কি?
মায়েরা
তোমার ঠাকুমার নাম কি?
ঠাকুমা
তোমার পিসির নাম কি?
পিসিদা
তোমার পেশার নাম কি?
সেটা
খুব সুন্দর, খুব সুন্দর।
হাতি টিঙ্কু।
হ্যাঁ, একদম খুব সুন্দর। নয়ন, ওয়ান টু থ্রি বলবে তো?
হুম হ্যাঁ।
বলো one three five seven nine nine মানে তারপরে দশ।
Two four six eight দশ। হ্যাঁ।
বলো প্রথম থেকে বলো one three five seven nine ten.
Two four six eight nine ten.
হে
হাতি।
হাততালি।
হ্যাঁ।
আচ্ছা, এবিসিডি বলো। A C D E F G H I J K K K K K আচ্ছা ঠিক আছে, K L M N O P Q R S T U V W X Y Z.
B C D E D H J J Sita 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 K L M N O P Q S S T U V S S Z.
হাততালি।
Thank you.
ওকে। হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। আবার একবার, হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। মাথায় টুপিটা পরে ফেলো।
Thank you.
Thank you.
Thank you.
ওই নয়ন, বাঁধে যাব, বাঁধে যাব, মাথায় টুপিটা পরে ফেলো, তারপরে বাঁধে যাব।
হুম হ্যাঁ।
হ্যাঁ, ফটো তুই খিচ মেরি ফটো করি কজি।
ফটো।